আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ফিলিস্তিন প্রিয় গাজা আমার ভাই বোনেরা কাবার মালিকের কাছ থেকে দোয়া করছি আল্লাহ কাবার মালিক যেমন হস্তি দমন করে কাবার হেফাজত করেছিলেন আল্লাহ সব তালা মেহরবানি করে যেন আমার ফিলিস্তিনকে হেফাজত করে আমার গাজাকে হেপা আমার ভাই বোনদের আমরা কাবার এই চত্বরে আছি আমাদের শরীরটা এখানে পড়ে আছে আমাদের হৃদয়টা তোমাদের সাথে আছে আমরা আসবো আমরা হয় তোমাদের সাথে গাজি হবো তোমাদের সাথে

العزة الجلال. اللهم اهدنا فيمن <applause> هديت وعافنا فيمن من عافيت وتولنا فيمن توليت وبارك لنا فيما اعطيت وقنا شر ما قضيت فانك تقضي ولا يقضى علىك انه لا يضل من هديت ولا يعز من عاديت تباركت ربنا وتعاليت لا منجي منك إلا إليك رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعائي اللهم انصر الإسلام والمسلمين اللهم اعز الاسلام والمسلمين اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتوزع الملك من من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير انك على كل شيء قدير انك على كل شيء قدير ان الله على كل شيء قدير, كل شيء قدير. وهو القاهر فوق عباده اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم اللهم اغفر لي اللهم اغفر لي اللهم إني أعوذ بك من الهم والحزن والعز والكسل والبخل والزبن وضلع الدين وغلبة الرجال اللهم رحمتك أرجو فلا تكلني إلى نفسي طرفة عين اللهم اكفنيهم بما شئت

সাহায্য করুন আমাদের গাজাকে আপনি সাহায্য করুন ভাই বোনদের হেফাজত করুন কলেজের টুকরা কুলের মতো জামিনাতের টুকরাগুলোকে আপনি সাহায্য করুন না আপনি তাদের সাথে আমাদেরকে শহীদ হিসেবে কবুল করুন না হলে আমাদের সবাইকে মিলে গাজী হওয়ার দিক দান করেন আল্লাহ মারফি فاغفر لي وارحمني واهدني وعفيني وارزقني واصبرني وأرفعني اللهم يا مغلب القلوب ثبت قلبي على دينك اللهم يا مصرف القلوب صرف قلوبنا علي طاعتك ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام علي المرسلين في فلسطين তোমার কাছে আমরা আমরা আল্লাহ যেন আমাদেরকে তোমাদের কাছে নিয়ে আসেন প্রয়োজনে তোমাদের জন্য আমাদের কেউ সাথে কবুল করেন হয় আমরা একত্রে গাজি হব না হয় একত্রে আমরা শহীদ হব আমাদের প্রিয় ফিলিস্তিন আমাদের সকলের গোটা মুসলিম এই ফিলিস্তিনকে আমরা মুক্ত করে গোটা বিশ্বকে ইসলামের বিজয়ের জন্য আমরা তৈরি করব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের কবুল করুন মেহরবানি করুন সেই যোগ্যতা দক্ষতা গোটা বিশ্ব মুসলিম উম্মাকে দান করুন ফিলিস্তিনকে কেন্দ্র করে গোটা বিশ্ব মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হয়ে ভূমিকা পালন করা তৌফিক দান করুন ইসরায়েলের এই বিস্ফোরাকে আল্লাহ তালা তার গায়ে মদত দিয়ে তাদেরকে শেষ করে দিন না হলে আমাদেরকে সেই সুযোগ ক্ষমতা দিন যাতে করে এই বিস্ফোরা মুক্ত একটা বিশ্ব আমরা তৈরি করতে পারি আল্লাহ আমাদের তৌফিক দিন সবাই আমরা দোয়া করবো আল্লাহর কাছে সাহায্য চাই বা সমর্থ অনুযায়ী তাদের পাশে দাঁড়াবো ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم فلسطين بريو فلسطين مش اشكر بريو فلسطين كنا مارستي امار باشي يا سي امار دارجه دوكو আমার কলিজার টুকরা দুই সন্তান এই হারাম শরীফে আছে আবার তার জন্য দোয়া করতে ইচ্ছা করে না আমার কলিজার টুকরা মেয়ে আমার সাথে আছে আমার তার জন্য দোয়া করতে ইচ্ছা করে না আমরা যখন শুনবো আমার ফিলিস্তিন ভালো আছে আমাদের গাজা ভালো আছে আমাদের বাইতুল মুকাদ্দাস আমাদের হয়েছে আমরা তখন সবাই মিলে ভালো থাকবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ